কথা ধারাবাহিকের নতুন প্রোমোর আপডেট নিয়ে আমরা চলে এসেছি। নতুন প্রোমোতে আপনারা দেখতে চলেছেন পুলিশ অফিসার তাদের মিটিং রুমের মধ্যে প্রজেক্টরের মধ্যে বিষ ফুলটা দেখিয়ে বলে ওঠে, এই বিষাক্ত ফায়ার ফ্লাওয়ারের প্রয়োগে ভয়ঙ্কর মারণ রোগে আক্রান্ত শহরবাসী, আর এই জৈব বিষের রহস্য ভেদে আমাদের সাহায্য করেছেন বোটানি স্পেশালিস্ট মিসেস কথাকলি গুহ। তখনই কথাকে দেখানো হয় চেয়ারে বসে আছে। এরপর কথা চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলে ওঠে, স্যার আমি এবার বুলির ছদ্মবেশে বাড়িতে ফিরতে চাই। তখনই পুলিশ অফিসার বলে ওঠে, এখন তো সবচেয়ে বেশি বিপদে আছে আপনার হাজবেন্ড অগ্নি। তখন কথা আবারও বুলির ছদ্মবেশ নিয়ে গুহ বাড়িতে ফিরে আসে। এরপর দেখা যায় পুজোর ফুলটা অগ্নির মাথায় ঠেকানোর জন্য অগ্নির হাত ধরে টেনে বুলি তার সামনে অগ্নিকে দাঁড় করায়। তখনই অগ্নি বলে ওঠে, কি হচ্ছে এটা? তখন বুলি ফুলটা হাতে নিয়ে অগ্নির মাথায় ঠেকানোর সময় বলে ওঠে, স্যার আমি চাই না আপনার কোনো ক্ষতি হোক। তখনই অগ্নি বুলির হাতটা ধরে বলে ওঠে, স্টপ it, আমার নতুন করে আর কি ক্ষতি হবে? আর সাথে সাথেই কথার ছবির দিকে তাকায়। এরপর অগ্নি কষ্ট পেয়ে সেখান থেকে চলে যেতে লাগলে হোঁচট খেয়ে পড়ে যেতে লাগে। আর বুলি সাথে সাথেই পাচক মশাই বলে ডেকে ওঠে। বুলির মুখে পাচক মশাইয়ের নামটা শুনে সাথে সাথে অগ্নি বুঝতে পেরে যায় এটাই তার কথা। আর অগ্নি বুলির হাতটা ধরে তার কাছে টেনে নিয়ে বলে ওঠে, কি বললে তুমি? এবার কি তাহলে বুলি যে কথা এটা জানতে পেরে যাবে অগ্নি? জানতে হলে চোখ রাখুন স্টার জলসার পর্দায়।